তুই যে এত সুন্দর প্রজাপতিটাকে ধরলি, তোকে কি করা উচিত? হ্যাঁ, তুই একটু আগে এক প্লেট ভাত খাইছিস মাছ দিয়ে, এখন এই প্রজাপতিটাকে ধরে তোর খাওয়া লাগবে? ওই গুন্ডি, তুই মেয়ে হলে কি হবে, তুই একটা গুন্ডি। এই প্রজাপতিটা আসছে মাত্র, দেখুন প্রজাপতি না, এটা একটা বড় পোকার মতো, সেইটাকে কিভাবে ধরলো, ওই উপরে গাছের ওখানে বসছিল, ওইখান থেকে লাফ দিয়ে দিয়ে ধরলো, ধরে টোরে এখন এটাকে মারতেছে, খেলতেছে এটা নিয়ে। দুষ্টু দুষ্টু ও, একবারে দুষ্টু, কোনো একটা পোকামাকড় ঘরে আসতে দেবে না, তাকে ধরে মোস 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 করে খেয়ে নেবে। দেখেন না কিভাবে খেলে, এটাকে মারবে আগে, মেরে তারপর মুস মুস করে খেয়ে নেবে। এই প্রজাপতি খেতে হবে কেন তোর? তুই না এক প্লেট ভাত খালি? ও দুষ্টু, ওটা আমি নিয়ে নিই, বাবুটাকে ছেড়ে দিই। তুই এই আলোয়ারের মাথায় ঘুমাচ্ছিলি, সেখান থেকে দৌড়ে এসে তুই এই প্রজাপতিটাকে ধরলি। মন দুষ্টু দুষ্টু, কেমন দুষ্টু দুষ্টু। মায়ের খাবি মায়ের? ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে পোকাটাকে, ছেড়ে দে। এত বড় একটা পোকা দেখেও তোর ভয় করে না রে। তো কোলানি, ওই তো কোলানি, তো কোলানি, কি করলি পোকাটা? কি করলি, কি করলি? ম্যাও। হারায় যাক, হারায় যাক, ও চলে যাক, ও ওদের বাসায় চলে যাক। এই যা পোকা, তুই তোদের বাসায় চলে যা, টুকুলানি তোকে খাবে না। ভালো হয়ে গেছে টুকুস, টুকুস লানি ভালো হয়ে গেছে, আর খাবে না তোকে। তুই খাবি না, তুই হচ্ছে একটা পচা মেয়ে, তুই একটা পচা। এবার মুখে নিছিস, এটা মুখে নিছিস, এবার মুখে নিয়ে কোথায় যাচ্ছিস? ফাঁকা নিয়ে জায়গায় নিয়ে যাচ্ছিস, যেন খেলা যায় ভালোভাবে। নেঞ্জু নাড়াবে আর খেলবে, নেঞ্জু নাড়াবে আর খেলবে। ওই দুষ্টু, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছাড়বি না? হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে থাক। হ্যাঁ হ্যাঁ, শুয়ে শুয়ে খেয়াল ওর সাথে, তারপর খেয়ে ফেলবি না তো, তারপর খেয়ে ফেলবি। দুষ্টু শিরোমণি একটা, একবারে দুষ্টু, একবারে দুষ্টু। ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়বি না, ছাড়বি না।